আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সারা বছর শুনছি হাজারো বাধা বিপত্তি পেরিয়ে যে এগিয়ে যেতে পারে সেই পুরুষ, এবং পুরুষ মানুষের নাকি হাজার বাধা অতিক্রম করে এগিয়ে যেতে হয়। সেই চিন্তা মাথায় নিয়েই ছোটোবেলা থেকে অনেক পথ চলা শুরু করছি, আজ পর্যন্ত চলতেছি। কিন্তু এত বাধা অতিক্রম করতে করতে আমি আজ খুবই টায়ার্ড, খুবই ক্লান্ত। মনে হয় আজ আর এই হাজারো বাধা প্রতি ছেড়ে বা এই শহর ছেড়ে একটু যদি রেস্ট নিতে পারতাম বা কোথাও গিয়ে একটু নিরিবিলি থাকতে পারতাম, তাহলে মনে শান্তি পাইতাম। এই বাধা আর পেরিয়ে আমার পক্ষে চলা সম্ভব না। আমি আজ খুবই ক্লান্ত, পরিশ্রান্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।